ফুল যে এত মজা করে খাওয়া যায় সেটা যদি আমি আগে জানতাম তাহলে এই ফুল আমি রোজ খেতাম। ফুল যে খেতে এত মজা যেটা আপনারাও চিন্তা করতে পারবেন না। হয়তো ভাবছেন পেঁয়াজু, পেঁয়াজুর মতো দেখলেও এটা কিন্তু ফুল দিয়ে তৈরি। যে ফুল দিয়ে খেতে এত মজা হয় তাহলে এখন থেকে সবসময় ফুলই খেতাম। ফুল দিয়ে যে এত সুন্দর বিকালের নাস্তা এবং পাকোড়া হয় সেটা আপনারা এই ভিডিওটা না দেখলে বুঝবেন না। এত খেতে মজা এবং টেস্টি কুড়মুড়ে হয়েছে, সহজেই খুব সিম্পল রেসিপিতেই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। তো কী ফুল দিয়ে বানিয়েছি এবং কিভাবে বানিয়েছি সেটা দেখতে ভিডিওটি দেখে থাকুন। প্রথমে একটু ডাল ভিজিয়ে নিই। সব ধরনের পাকোড়া বা পেঁয়াজুতে একটু ডাল দিলে ভালো হয়। ডালটা একটু ভিজিয়ে পুরোপুরি বাটবো না, আস্ত আস্ত রেখেই রাখবো, তাহলে এটা অনেক মুসমুসে হয়। তাহলে চলুন দেখে নিই রেসিপি। এই দেখুন, ছাদ থেকে কয়েকটা কুমড়ো ফুল পেয়েছি, সেই কটা আমি ছিঁড়ে তুলে নিয়েছি। একদিন আমি আমাদের ছাদ বাগান ঘুরিয়ে দেখাবো। তো ফুল থেকে কত করে মজা করে একটা পাকোড়া বানা যায় এটা যদি আমি আগে জানতাম তাহলে তো আমি রোজই বানিয়ে খেতাম। এভাবে ভিতরের অংশটা ফেলে দিতে হবে পিছন থেকে কেটে। যারা রান্নার জগতে নতুন তারা হয়তো জানেন না কীভাবে কুমড়ো ফুল পরিষ্কার করতে হয়, তাই আমি দেখিয়ে দিলাম। আমি আর একটা ফুল দেখিয়ে দিচ্ছি। অনেকদিন পরে ছাদে উঠে দেখি কি কয়েকটা ফুল ফুটেছে, তো ভাবলাম নিয়ে আসি। নিয়ে এসে বিকালে যেহেতু হাবিজাবি ভাজা পোড়া নাস্তা খেতেই হয়, তাই ভাবলাম যে এই ফুল দিয়েই কিছু একটা বানাই, দেখি খেতে কেমন হয়। এই ফুল আমি অনেকভাবেই খেয়েছি, ডিম দিয়ে ভেজে খেয়েছি, ভেষণ দিয়ে ভেজে খেয়েছি, কিন্তু আজ হঠাৎ করে মাথায় আসলো এই ফুলগুলো দিয়ে পাকোড়া বানিয়ে খাবো। বিশ্বাস করেন, আসলে এর স্বাদ অন্যান্য ফুল ভাজার যে কুমড়ো ভাজার ফুল যে ভাজে তার থেকে অনেক ডিফারেন্স। এইভাবে সব ডাঁট আর ভিতরের শ্বাসটা ফেলে দিয়েছি। খুব ভালোভাবে পরিষ্কার করে তারপরে হচ্ছে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে এভাবে কুচি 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 করে করে কেটে নেব। খুব কুচি কুচি করে কাটবেন, যেভাবে পেঁয়াজ কুচি কুচি করেন। এভাবে কেটে নিয়ে ওই যে আগে থেকে ডাল বেটে রেখেছি সেখান থেকে ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, সামান্য লবণ, হলুদ আর এটা দিলাম কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ার মিক্স করবেন। কর্নফ্লাওয়ার মিক্স করলে মিক্স করলে অনেকক্ষণ মুসমুসে থাকবে এবং ক্রিস্পি থাকবে। আপনারা অন্যভাবে হয়তো এই কুমড়ো ফুলের পাকোড়া বা ভাজা খেয়েছেন, কিন্তু এভাবে একদিন পাকোড়া বানিয়ে খেয়ে দেখবেন আপনাদের এই কুমড়ো ফুলের যে এত মজার পাকোড়া হয় সেই স্বাদ আপনারা ভুলেই যাবেন যে এত মজা হয়, যেটা আপনারা অন্যান্যভাবে যে খেয়েছেন সেভাবে থেকে এটা অনেক টেস্ট হয়। এভাবে ব্রাউন করে করে আপনাকে ভেজে নিতে হবে। একদম পেঁয়াজুর মধ্যে কুড়মুড়ো হবে এবং একটুও মানে কোনো বাজে ফ্লেভার আসবে না, একটা সুন্দর ফ্লেভার আসবে। এই তো ভেজে ভাজা হয়ে গিয়েছে আমার কুমড়ো ফুল দিয়ে পাকোড়া। আর তার সাথে একটু সস আর একটু লাল চা না হলে কি হয় বলুন। এতে লেমন টি বানিয়ে নেব।
মাটির পাত্রে দেখার জন্য চাটা ব্ল্যাক বেশি দেখিয়েছে, কিন্তু আসলে চাটা কিন্তু একদম লাইট কালার। মাটির পাত্রে নিয়েছি বলে একটু গাঢ় দেখা যাচ্ছে। বিকেলের নাস্তায় ঝটপট ছাদ থেকে কুমড়ো ফুল এনে আমার এই নাস্তাটা রেডি হয়ে গেল। কেমন লেগেছে নতুন একটা রেসিপি ভিডিওতে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এরকমভাবে একদিন বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি পরিবারের সবার খুব খেতে ভালো লাগবে। সিম্পল কয়েকটা উপকরণ দিয়েই এত মজার একটা খাবার হয়, সেটা আপনারা এটা না বানালে বুঝতে পারবেন না। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, গরমে সুস্থ থাকবেন। আর নতুন নতুন সিম্পল সিম্পল রেসিপি এবং বিভিন্ন ধরনের টিপস পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে যান, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো খুব সুন্দরভাবে সহজ উপায় সিম্পল কয়েকটি উপকরণ দিয়েই কুমড়ো ফুলের পাকোড়া বানানো হয়ে গেল। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।